প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়া 1920 খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। সে অনুযায়ী 2020 খ্রিস্টাব্দে এটি শত বছর পার করেছে। আর এই শতবর্ষ পূর্তি উপলক্ষে একটি বর্ণিল অনুষ্ঠান করার জন্য প্রাক্তন শিক্ষার্থীদের দীর্ঘদিন যাবতই প্রচেষ্টা চলছিল। আজ সাংগ্রিলা চাইনিজ রেস্টুরেন্ট, নয়াপল্টন, ঢাকায় একটি প্রস্তুতি সভা চলছে। এই প্রস্তুতি সভা থেকে আপনাদেরকে আমি স্বাগত জানাচ্ছি। এই প্রস্তুতি সভাটি 1967 ব্যাচের জনাব আমির হোসেন চৌধুরী ভাইয়ের সভাপতিত্বে অনুষ্ঠিত হচ্ছে। এই সভায় একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে, শতবর্ষ পূর্তি অনুষ্ঠান বাস্তবায়ন কমিটি এর আহ্বায়ক করা হয়েছে ডক্টর মীর শাহ আলম ভাইকে এবং সদস্য সচিব করা হয়েছে কামরুল ইসলাম ভাইকে। বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়ায় এই বাস্তবায়ন কমিটিকে পূর্ণাঙ্গ করার উদ্দেশ্যে আগামী 8 আগস্ট শুক্রবার সকাল 10 ঘটিকায় একটি সভা হওয়ার সিদ্ধান্ত হয়। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, এসএসসি ব্যাচ 1990, প্রাক্তন শিক্ষার্থী, এখানে উপস্থিত এবং আখাউড়ার বিশিষ্ট ব্যক্তিবর্গ যারা রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়াশোনা করেছেন, এই প্রাক্তন শিক্ষার্থীরা এখানে উপস্থিত ছিলেন। সবাই একটি সিদ্ধান্ত উপনীত হই যে আগামী 8 আগস্ট শুক্রবার রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়ার সকল প্রাক্তন শিক্ষার্থী এবং বাংলাদেশের সকল প্রাক্তন শিক্ষার্থীদের নিয়ে একটি আলোচনা সভা হবে। এই আলোচনা সভায় এই প্রস্তুতি যে কমিটিটি, এই কমিটিকে পূর্ণাঙ্গ রূপ দেওয়া হবে এবং ছোট ছোট আরো মানে বাস্তবায়ন করার জন্য যে উপকমিটি প্রয়োজন, সেই উপকমিটিগুলো করা হবে। আর পরবর্তী আমরা কিভাবে কার্যক্রম চালিয়ে নেব, সেই ব্যাপারে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত মূলত নেওয়া হবে। এটি আখাউড়ার সকল শিক্ষার্থীরাও এখানে যেন অংশ নিতে পারে, সেই জন্যই আখাউড়াতে এই অনুষ্ঠানটি করার সিদ্ধান্ত হয়েছে। তাই আমি অনুরোধ করব, যারা এই ভিডিওটি পাবেন অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা এবং আপনাদের বন্ধু বান্ধবকে নিয়ে অবশ্যই এই সভায় উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ করব। সভাটি 8 আগস্ট শুক্রবার সকাল 10 ঘটিকায় বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়া এর হল রুমে অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, সভাটি আগামী 8 আগস্ট শুক্রবার সকাল 10 ঘটিকায় বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয় আখাউড়া এর হল রুমে অনুষ্ঠিত হবে। এতে সভাপতিত্ব করবেন আমাদের এই প্রস্তুতি কমিটির আহ্বায়ক ডক্টর মীর শাহ আলম ভাই। আমি সবাইকে বলবো, যারা উপস্থিত ছিলেন তারা তো অবশ্যই আমরা থাকবো, আর যারা নতুনভাবে এটি শুনছেন এবং যাদের কানে এই খবরটি পৌঁছবে, এরকম সকল প্রাক্তন শিক্ষার্থী ভাইদেরকে আমি অনুরোধ করব, আপনারা অবশ্যই এই সভায় আপনারা থাকবেন। সকল ব্যাচের সমন্বয় করার জন্য ব্যাচ কমিটিও করা হবে, কমিটি, কারণ সকল ব্যাচের সবাই যেন উপস্থিত থাকে এবং অনুষ্ঠান যেন বর্ণিল হয়, এটা আমরা চাই। এবং এই বর্ণিল হওয়ার জন্য অবশ্যই সকলকে এখানে উপস্থিত থাকতে হবে। আমি প্রস্তুতি কমিটির পক্ষ থেকে সবাইকে এই মিটিংয়ে, এই সভায়, অর্থাৎ বাংলাদেশ রেলওয়ে সরকারি উচ্চ বিদ্যালয়ে শুক্রবার সকাল 10 ঘটিকার যে সভা, সভায় উপস্থিত থাকার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।